এটা কিন্তু ভাই মানে আসসালামু আলাইকুম আপুরা, welcome back to our new video. এটা হচ্ছে আপনাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। অনেকেই কিন্তু আমাদের কমেন্টে, অনেকে ইনবক্সে বলতেছেন যে ভাইয়া আমাদের জন্য কিছু নতুন স্কুল ব্যাগ বা কলেজ ব্যাগ নিয়ে আসেন। তো আপুদের রিকোয়েস্টের জন্য আজকে ভিডিও নিয়ে আসছি আমরা। তো ভিডিও শুরু করতেছি, শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা আগে বলে দেই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, minhaj leather house. তো বেশি কথা না বাড়িয়ে ফার্স্টে দেখিয়ে শুরু করবো হচ্ছে এইটা। এটা কিন্তু আমাদের সব সময় মানে বলতে পারেন যে মোস্ট সেলিং এবং মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা কিন্তু থ্রি ফোরের আপুদের থেকে শুরু করে আপনার চাইলে আপনি ক্লাস টেন পর্যন্ত ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু পিছনে একটা আপনার ওই কয়েন পকেট বা টাকা রাখার জন্য একটা অপশন আছে এখানে, আর সামনে কিন্তু অনেকগুলো অপশন এটার। এটা কিন্তু একটু সামনে আসেন ভাইয়া, মানে এটা হচ্ছে একটা ডল দেওয়া আছে যাতে আপনার ইয়া লাগে। এটা কিন্তু আপনি চাইলে খুলে ওয়াশ করতে পারবেন। অনেক সময় ময়লা হয়ে যায় আপনার ব্যাগের এগুলা, চাইলে এটা আপনি খুলে ওয়াশ করতে পারবেন। এখন খুলে দেখা দিলাম না। এখানে কিন্তু একটা চেন আছে, যে দেখেন এটা কিন্তু চেন, ভিতরে কিন্তু এটা পকেট, ভিতরে কিন্তু এটা পকেট। আর আজকে একটু পিছনে নেন ভাই, আমি দেখাই দিই। আজকে যাই দেখাবো সব হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক বাহিরের প্রোডাক্ট এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। তো একটু প্রাইসটা বেশি হবে, কেউ কিছু মনে করবেন না, কারণ ভালো জিনিসের দাম একটু বেশি থাকে। সামনে আসেন দেখেন আলা, এই যে এখানে একটা পকেট, তারপরে এখানে হচ্ছে একটা আপনার লক সিস্টেম পকেট দুইটা, আর এই যে ঢাকনা, ঢাকনার ডিজাইন, ঢাকনার ভিতরেও কিন্তু একটা পকেট আছে এখানে, ঢাকনাতে একটা পকেট আছে। আর এখানে কিন্তু আপনার একটা মিডল চেম্বার আছে, এই যে মিডল চেম্বার। আমি একটু দেখাই ভিতরে কাপড়টা একবার আপনাদেরকে মানে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার রেইনকোট যে কাপড়টা আমরা ইউজ করি, ওয়াটারপ্রুফ প্যারাশুট কাপড়, এটা হচ্ছে ওই কাপড়টা, যাতে আপনার বাচ্চা যদি কোনো কিছু নেয়, পানির বোতল বা খাবার, যাতে ব্যাগের বাইরে না পড়ে, একবার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড় এটা। আর মেন চেম্বারটা খুলে দেখাই, এই যে ভিতরের কাপড়টা হচ্ছে এরকম। তো ভিডিও অনেক লং হয়ে যাবে যদি এরকম ডিটেলস করে দেখে। আমি একটা দেখাই দিলাম, বাকি প্রত্যেকটা সেম হবে, প্রত্যেকটা সেম হবে, জাস্ট হচ্ছে আমি একটা দেখাই দিলাম। তো এই ব্যাগের ভিতরে কালার কিন্তু আমাদের কাছে সবসময় থাকে হচ্ছে চারটা কালার, কিন্তু চারটা কালার থাকলেও আমরা আজকে দুইটা কালার দেখাই দিব, বাকিগুলো আপনারা মানে আমাদের ইনবক্সে এসে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাই দিব। দুইটা কালার হচ্ছে এই ব্যাগের প্রত্যেকটা কালার হচ্ছে আপনার কন্ট্রাস্ট কালার বলতে পারেন, দুইটা তিনটা কালার একসাথে মিক্স করে। সামনে আসেন ভাইয়া, আমি দেখাই। এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালারের সাথে হচ্ছে পার্পল কালারের কন্ট্রাস্ট এটা। আর এইটার আরেকটা যে দেখেন, আমি আগে ঘুরাই তাহলে বুঝতে পারবেন, পার্পল কালারের সাথে হচ্ছে লাইট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, দুইটা উনিশ বিশ কালার আর কি এটা। তো এটার প্রাইসটা বলে দিব। প্রাইসটা যেহেতু বলছি আপুদের জন্য বাজেট ফ্রেন্ডলি কিছু ব্যাগ নিয়ে আসবো, আমাদের প্রফিট কম হোক কিন্তু আপনাদের যাতে নিতে পারেন। তো এইগুলার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, কিন্তু আজকের জন্য আমরা দুইশো টাকা কম রাখবো ইনশাল্লাহ, ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা রাখবো এই প্রোডাক্টটা। কালার কিন্তু চারটা, এখন ওইটা দেখা দিছি, এখন দেখা হচ্ছে আরেকটা, এটা কিন্তু অনেক ফেমাস, অনেক। এ দেখেন এই ডিজাইনটা, এটা কিন্তু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট। একটু দেখাই দিই ভাইয়া, সামনে আসেন। এটা হচ্ছে আপনার জিংকেজি ব্র্যান্ডের। আপনারা যে কোনো ব্যাগের দোকানে গিয়ে বা যে কোনো অনলাইন শপে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, বা গুগলে সার্চ করলে পাবেন জিংকেজি ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট জিংকেজির। আর এখানে কিন্তু সামনে কয়েকটা আপনার কি বলে ক্লিপ সিস্টেম বা এই ব্যাচ দেওয়া আছে এগুলা। এটা কিন্তু ঢাকনা, ঢাকনার নিচে একটা চেইন হবে। আর এখানে কিন্তু আপনার ব্যাচগুলো খোলার অপশন আছে একটা, এটা গ্লসি একটা কাপড় দিয়ে দিছে, এটা চেইন একটা এখানে, তারপরে এখানে একটা চেইন, দুইটা, তিনটা, চারটা। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু আরেকটা হিডেন চেম্বার আছে। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডে এটা হচ্ছে হিডেন চেম্বার, খুব সুন্দর, মানে বোঝা যায় না যে পিছনে একটা হিডেন চেম্বার আছে। এই প্রোডাক্টটার কালার হচ্ছে দুইটা কালার, একটু ক্লোজলি দেখেন নাহলে বুঝতে পারবো না। এটা হচ্ছে একটু হালকা কালার, আর এটা হচ্ছে একটু লাইট কালার, মানে গাঢ় হালকা বলতে পারেন। এটা হচ্ছে একবার হালকা কালার পিঙ্ক, হালকা পিঙ্ক, এটা হচ্ছে লাইট পিঙ্ক, দুইটা দুই কালার। তো প্রাইস কিন্তু আমি বলছি যে আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইস রাখতেছি আপুদের জন্য। এগুলোরও রেগুলার প্রাইস ছিল হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু এগুলো আমরা একশো টাকা কম রাখতেছি আজকের জন্য, মানে শুধুমাত্র এই ভিডিওর জন্য, আমাদের চ্যানেলের ডিসকাউন্টের জন্য শুধুমাত্র একশো টাকা কম ষোলোশো পঞ্চাশ টাকা রাখতেছি আমি। তা আমি যেগুলো দেখাবো বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। তো এখন আর ডিটেলস না বলে সবগুলো হচ্ছে আপনাকে মানে জাস্ট খালি ব্যাগের ডিজাইনগুলো দেখাই দিই। দেখেন ভাইয়া এখানে দেখেন, এই যে এই ডিজাইনটা দেখাই দিছি, ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু দাম। এটার সাথে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, সামনে আসেন দিক দেখাই। এই যে এই প্রোডাক্টটাও ষোলোশো পঞ্চাশ টাকা। আমি বারবার রিপিট করতেছি, দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ। ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম। এই প্রোডাক্টের কালার হচ্ছে দুইটা, এই ডিজাইনের কালার হচ্ছে দুইটা কালার, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। তারপরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু ভাই মানে কি বলবো, এই জিনিসটা অনেক পছন্দের। দেখেন চেকের সাথে ব্যাগটা কি সুন্দর ফুটছে, এইটা কিন্তু আপুরা দেখলে নিয়ে নিবে আশা করি ইনশাল্লাহ। এটা কিন্তু অনেকগুলো আমাদের কাছে স্টকে আছে, কারণ এই প্রোডাক্টটা অনেক চলে ভাই, অনেক। এই যে দেখেন এটা একবারে লাইট বেবি পিঙ্ক, যেটা বলে আমরা বেবি পিঙ্ক, এটার কিন্তু কালার তিনটা। দেখেন পার্পল কালার, তারপরে হচ্ছে আপনার সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে দেখেন তিনটা কালার, প্রাইস কিন্তু সেম আজকের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। তো আরেকটা ডিজাইন দেখাই, প্রাইস কিন্তু সেম হবে। আমি যেটা বলতেছি যেটা যেটা প্রাইস সেম, এগুলো কিন্তু প্রত্যেকটা জিংকেজি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে এই একটা কালার, এটার কিন্তু আবার ব্যাকগ্রাউন্ডে আপনার হিডেন চেম্বার আছে। এটা যারা চাচ্ছেন যে একটা ব্যাগ দিয়ে আপনি দুই থেকে তিন বছর রাফ করতে, তাদের জন্য কিন্তু দুইটা টাকা বেশি হলেও আপনি একটা ভালো প্রোডাক্ট পাচ্ছেন। এজন্য বলতেছি আপুরা দ্রুত নিয়ে নিবেন এগুলা, কারণ এগুলা কিন্তু আপনার অফার প্রাইস সবসময় থাকে না। এ একটা কালার, এটা হচ্ছে আপনার পার্পল কালার, লাইট পার্পল, আর এইটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক।
আমি বলতেছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, জাস্ট হচ্ছে আমরা সময় কারণে দেখাতে পারতেছি না। এই যে দেখেন তিনটা কালার, এটার প্রাইসও কিন্তু সেম ষোলোশো পঞ্চাশ টাকা। তো এখন ওই পাশে চলে যাই, ওই পাশে আরেকটু ভালো কোয়ালিটির অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। এখানে হচ্ছে একটু সামনে আসেন ভাইয়া, এই প্রোডাক্টের নামটা আসলে আমার মানে জানা নাই। এই যে দেখেন ডিসপেয়ার না কি যেন একটা নাম আসলে, এটা এটা কিন্তু আপনার অন্য ব্র্যান্ডের, কিন্তু এই ব্র্যান্ডের নামটা আসলে উল্লেখ করতেছি না। দেখেন এটা হচ্ছে দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যারা চাচ্ছেন যে একটু সামনে আসেন ভাইয়া, যারা চাচ্ছেন যে অনেকগুলো চেম্বার লাগবে আপনার একটা ব্যাগে, স্কুল ব্যাগে, তাদের জন্য মানে অনেক মাল্টি ফাংশন দরকার আপনার, দুইটা তিনটাতে হয় না। সামনে আসেন দেখে আমি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বারে একটা ব্যাগে আপনি পাচ্ছেন ছয়টা চেম্বার। এগুলো হচ্ছে যারা একটু বেশি চেম্বার চান তাদের জন্য এইসব প্রোডাক্ট। এটা কিন্তু আমি একটা জিনিস দেখাই, সামনে আসেন ভাইয়া, এইটার চেনগুলো কিন্তু হচ্ছে মোটা চেনের, এই ব্যাগটা হচ্ছে মোটা চেনের, দেখেন মোটা চেনের, প্লাস হচ্ছে আপনার চেম্বার হচ্ছে ছয়টা, টোটাল ছয়টা চেম্বার। আর এই ব্যাগটা কিন্তু অনেক বড়, অনেক, মানে অনেকে শুধু বলেন ভাইয়া ব্যাগের ওজন অনেক বেশি হয়ে যায়, কারণ বাচ্চাদের ব্যাগের ভিতরে বই অনেক নিতে হয়। আমি একটা ব্যাগ খুলে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একটু সামনে আসেন ভাইয়া, এটা শুধুমাত্র আমি একটা ব্যাগ ঢুকাইছি এর ভিতরে, আর ভিতরে কিন্তু বই খাতে নিলে আরো অনেক বড় হবে এটা, দেখেন অনেক বড় হবে ভাই। আমি জাস্ট খালি এটা শো দেখালাম একটা ব্যাগ ভিতরে দিয়া যে কতটা বড় হবে ব্যাগটা। এই যে দেখেন মোটা চেনের এগুলা, এগুলার প্রাইস একটু বেশি, এগুলা আমাদের আগে ছিল আঠারোশো পঞ্চাশ, এখন দিব হচ্ছে একশো টাকা কম, সতেরোশো পঞ্চাশ টাকা দিব আজকের জন্য শুধুমাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তো এখন আরেকটা দেখাই মোটা চেনের, এটাও কিন্তু আপনার কি বলবো ভাই, এই ব্যাগটা কিন্তু এক সময়কার হিট, মানে হিরো বলতে পারেন, এক সময়কার হিট প্রোডাক্ট। এই যে দেখেন একটু সামনে থেকে দেখা দেন, মানে কি বলবো ভাই, জিংকাজি ব্র্যান্ডের, এটা কিন্তু মোটা চেনেরটা, দেখেন এটা কিন্তু মোটা চেনেরটা। এটার প্রাইসটাও সেম রাখবো আজকের জন্য শুধুমাত্র সতেরোশো পঞ্চাশ টাকা রাখতেছি। এটার প্রাইস রাখতেছি আজকের জন্য শুধুমাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা শেষ। এখন দেখাবো হচ্ছে দুইটা ফেমাস ব্র্যান্ড, অনেক ফেমাস, একটা হচ্ছে ল্যাটিন শিপ, একটা হচ্ছে আপনার ম্যাক্স, দুইটা। তো আমি ফার্স্টে এটা দিয়ে শুরু করি আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাটিন শিপ, যে প্রোডাক্টটা বললাম ল্যাটিন শিপ। এই প্রোডাক্টটা ভাই, মানে আমি কিন্তু আমাদের অনেক ভিডিওতে বলি যে আমাদের কাছে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে হাড্ডির মতন শক্ত, হাড্ডির মতন শক্ত, কিন্তু আপনি রাফ ইউজ করলে মানে বিরক্ত হয়ে যাবেন যে ভাইয়া এক ব্যাগ দিয়ে এতদিন চালায় ফেললাম, নতুন ব্যাগ তার ইউজ করার সুযোগই পাইলাম না। তো এইটা হচ্ছে ওই টাইপের ব্যাগ, মানে আপনি ব্যাগ ইউজ করতে করতে আপনি ত্যক্ত হয়ে যাবেন যে ভাইয়া ব্যাগ ইউজ করতেছি, ব্যাগের কিছু হয় না কেন। সামনে আসলে আমি একটু ফ্যাব্রিকটা দেখাই, ফ্যাব্রিক যে কোয়ালিটি, অনেকে আমাদের কাছ থেকে আগে চাইতো যে ভাইয়া জিন্স কাপড়ের ব্যাগ দেন বা একটু মোটা কাপড়ের ব্যাগ দেন, যেটা আমি অনেক রাফ ইউজ করতে পারি, কারণ ব্যাগ আমার কাছে টিকে না, ব্যাগ নষ্ট হয়ে যায়। তাদের জন্য আমরা এই ব্যাগটা আনছি। এই ব্যাগটা যেমন হচ্ছে মাল্টি ফাংশন, যেমন হচ্ছে আপনার অনেকগুলা চেম্বার কম্পার্টমেন্ট, আপনার ছয় থেকে সাতটা কম্পার্টমেন্ট আমি দেখাই। এই ব্যাগটা একটু বিস্তারিত বলতেছি কারণ এটা হচ্ছে নতুন কালেকশন। একটা, এই যে এখানে হচ্ছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর এই যে এই দেখেন কোথায় ছোট্ট একটা, দেখেন এই ছোট চেনের ভিতরে কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে ল্যাটিন শিপ, দেখছেন? মানে অথেন্টিক প্রোডাক্টের ভিতরে আপনি প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং পাচ্ছেন। এই যে দেখেন ভিতরে শুধু ব্র্যান্ডিং আছে, একটু সামনে আসেন ভাইয়া। এই যে ভিতরে এখানে এই যে ল্যাটিন শিপ একশো পার্সেন্ট অরিজিনাল এটা লেখা আছে, এই যে কাপড়ের শুদ্ধ আপনার লোগোটা দেওয়া আছে, এটা ল্যাটিন শিপ। তো এই ব্যাগটার কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে, মানে ভিডিও দেওয়ার আগেই শেষ হয়ে গেছে আমাদের কাছে কালার। তাহলে বুঝেন কতটা হাইপ এই প্রোডাক্টটার। এটা কিন্তু অনেক অনেক আনকমন একটা কালার, সবসময় এসব কালার আপনারা ব্যাগে পাবেন না। দুইটা কালার আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং হচ্ছে আপনার এটাকে কি বলে আমি আসলে বলতে পারছি না, কালারটা আমার জানা নাই। দুইটা কালার। প্রাইসটা বলে দিই, প্রাইসে চলে আসি। প্রাইসটা হচ্ছে, যেহেতু বলছি এটা একটু অন্য কাপড় অন্য ব্র্যান্ডের, এটার প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা রাখতেছি। এটা একেবারে ডিসকাউন্ট প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। এখন এই ল্যাটিন শিপেরই আরেকটা মডেল দেখাবো, এটার কিন্তু কালার চারটা কালার, কিন্তু আমরা শুধু শর্টেজের জন্য, সময় শর্টেজের জন্য দেখাইতেছি একটা। ডিজাইনটা ভালো লাগে নক করবেন, আমরা আরো কালার দিব আপনাদেরকে। সামনে আসেন ভাইয়া, এই দেখেন এটাও কিন্তু ভিতর থেকে আপনার ব্র্যান্ডিং করা আছে। আপনার এই যে ব্যাকগ্রাউন্ডের যে আপনার কি বলে প্যাডিং যেগুলো আছে ব্যাকগ্রাউন্ডের, এই ব্যাগটা যে আমি একটু মানে ধরলে আমার অনেক হ্যান্ড সফটটা অনেক ভালো লাগে। আপনি এটা যখন আমাদের কাছ থেকে পারচেস করবেন, যখন নিজে হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে ভাইয়া যে বলছিল এটা আসলে ভুল বলে নাই, ব্যাগের কোয়ালিটিটা কিরকম। সামনে আসেন, এই যে দেখেন একটা ঢাকনা চেম্বার এখানে, এখানে একটা ছোট চেম্বার দুইটা, এখানে একটা তিনটা, চারটা, পাঁচটা। এই ব্যাগে হচ্ছে পাঁচটা চেম্বার আপনার। আর কালার কিন্তু চারটা কালার পাচ্ছেন আপনারা এই ব্যাগটার ভিতরে, চারটা কালার পাচ্ছেন। প্রাইসটা একটু কম রাখবো আমরা, আচ্ছা যান, প্রাইসটা রাখবো হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা রাখবো, একশো টাকা কম রাখবো এটা থেকে। এখন দেখাবো হচ্ছে সবার, মানে বলতে গেলে সবার পছন্দের একটা ব্র্যান্ড এটা হচ্ছে, এবং সুপরিচিত একটা ব্র্যান্ড ম্যাক্স। এই যে এটা হচ্ছে ম্যাক্স ব্র্যান্ডের। এগুলা কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গেছিল, কিন্তু অনেকে রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া এগুলো তো ইউজ করতেছি, এখন একটা ম্যাক্সের ব্যাগ দেখেন আমাদের, তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি আমরা। এটারও কিন্তু ওই ব্যাগগুলোর মতন ছয়টা চেম্বার। সামনে আসেন ভাইয়া দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার। আর ব্যাকগ্রাউন্ডের প্যাডিংটা দেখেন আপনি ভাই, মানে আপনি যত ভারী কিছুই ক্যারি করেন কোনো প্রবলেম হবে না। আর ম্যাক্সের ব্যাগে যাতে মানে এটা সবাই যারা ইউজ করে তাদের কিন্তু আইডিয়া আছে, এগুলোর সাথে কিন্তু আপনার full three years warranty card পাচ্ছেন। এখানে যে আইটেম নং লিখবেন, সিলিং ডেট লিখে এটা আপনার ওয়ারেন্টি দিয়ে দিতে পারবো আমরা। ভিতরে কিন্তু সামনে আসেন ভাইয়া, ভিতরে কিন্তু এখানে যে ম্যাক্স একেবারে যে আর ম্যাক্স লেখা আছে প্রত্যেকটা জায়গায়, যে চেন থেকে শুরু করে আপনার প্রত্যেকটা জায়গায় আপনার ব্র্যান্ডিং পাচ্ছেন আপনারা। এই যে এটার কিন্তু কালার হচ্ছে আপনার আমাদের কাছে দুইটা না তিনটা কালার আছে, কিন্তু জাস্ট দেখাইতে পারতেছেন সময়ের কারণে। এটা কিন্তু মোটা চেনের, সামনে আসেন ভাইয়া, এটা কিন্তু মোটা চেনের প্রোডাক্ট, মোটা চেনের প্রোডাক্ট। আর আমি বলে দেই ম্যাক্সের ব্যাগের সাথে কিন্তু কোনো দামাদামি হয় না, বা ম্যাক্সের ব্যাগ কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে সেল করা লাগে। তো আমি আচ্ছা ফার্স্টে এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য মানে দেওয়া লাগে হচ্ছে আমাদের তেইশশো টাকা দেওয়া লাগে, কিন্তু আমরা দিব হচ্ছে শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা দিচ্ছি এটা।
এটা দিব হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আপনি একটু সামনে আসেন ভাইয়া। আপনারা চাইলে এই যে দেখেন এখানে ম্যাক্সের মডেলটা দেওয়া আছে, কত নাম্বার মডেল, সার্চ দিলে আপনারা দেখতে পারবেন যে কয় টাকা এটা আপনার সেলিং রেট কত। আচ্ছা যান, এটা একশো টাকা কম রাখবো, যান বলছি বলে ফেলছি বলে ফেলছি দুই হাজার পঞ্চাশ টাকা রাখতেছি, দুই হাজার পঞ্চাশ টাকা এই মডেলটা পাচ্ছেন। তো এইটার আরেকটা মডেল হচ্ছে চেক, সামনে আসেন, এটা কিন্তু কাপড়টা চেঞ্জ হবে, কাপড়টা চেঞ্জ হবে। এটা কিন্তু অনেক সফট কাপড়টা, এই দেখেন এটা কিন্তু অনেক সফট। যারা একটু সফট ব্যাগ চাচ্ছেন ম্যাক্সের ভিতরে, এটা কিন্তু অনেক সফট। সামনে আসেন ভাইয়া, প্রত্যেকটা চেন এই যে দেখেন প্রত্যেকটা চেন কত মোটা দেখছেন, প্রত্যেকটা চেন। আর এটাও কিন্তু মোটা চেনের ভিতরে, এই যে মোটা চেন, প্রত্যেকটা মোটা চেন। আর ব্যাকগ্রাউন্ডের প্যাডিং কিন্তু অনেক সুন্দর দেখছেন। তো এইটার প্রাইসটা বলে দিব, এইটা রাখবো হচ্ছে শুধুমাত্র আজকের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা রাখবো। ম্যাক্সের ভিতরে সবচেয়ে কমের প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে এইটা, আঠারোশো পঞ্চাশ টাকা রাখতেছি এই প্রোডাক্টটা। নেক্সট হচ্ছে ম্যাক্সের আরেকটা প্রোডাক্ট দেখাবো এবং আজকের ভিডিওর সর্ব লাস্ট প্রোডাক্টটা দেখাই দিব। একটু দেখেন এই প্রোডাক্টটা কিন্তু অনেক হাইপ ছিল আপনাদের যে ভাইয়া এই প্রিন্টের প্রোডাক্ট অনেকে আমাদের কাছে চাইছেন, কিন্তু মানে স্টকের কারণে দিতে পারেনি। ভাইয়া একটু সামনে আসেন, বড় ভাই একটু সামনে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার মানে অনেক আপুরা ওই যে ডিজনি প্রিন্সেসের এগুলো পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। দেখেন এখানে ইউনিকর্ন আঁকা আছে, এখানে হচ্ছে ফুল আছে, তারপরে মানে কি নাই এই ব্যাগটাতে দেখাই, সামনে আসেন ভাইয়া। এটা হচ্ছে ম্যাক্সের সবসময়কার রেগুলার যে সাইনটা, ম্যাক্সের চেনটা দেওয়া আছে মোটা চেনের। আর ভিতরে কিন্তু এই যে দেখেন ভিতরে প্রত্যেক জায়গায় কিন্তু দেওয়া আছে। ভাই বারবার একটা জিনিস দেখাইলে কাস্টমার বিরক্ত হয়, আমাদেরও সময় নষ্ট হবে, যার কারণে দেখাই দিচ্ছি না। এই ব্যাগটার ভিতরে কিন্তু প্রিন্ট হচ্ছে দুইটা প্রিন্ট আমাদের, একটা হচ্ছে মারমেড প্রিন্ট জলপরি, এই যে একটা হচ্ছে মারমেড প্রিন্ট জলপরি, আর আরেকটা হচ্ছে ফুল প্লাস ইউনিকর্ন, দুইটা প্রিন্ট। তো এইটারও কিন্তু চেম্বার ছোট বড় মিলে হচ্ছে আপনার পাঁচটা চেম্বার। প্রাইসটা বলে দিব, প্রাইসটা হচ্ছে শুধুমাত্র আজকের জন্য এটা আপনার দুই হাজার পঞ্চাশ টাকা রাখবো, জান দুই হাজার পঞ্চাশ টাকা রাখতেছি প্রাইসটা আজকের জন্য শুধুমাত্র। তো ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আমরা, এখন কথা বলবো হচ্ছে আমাদের অ্যাড্রেস সম্পর্কে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, minhaj leather house. তো আসসালামু আলাইকুম।